প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বড়দের প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান রইল, ছোটদের প্রতি আমার ভালোবাসা রইল। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে ভেড়া এবং গাড়লের মধ্যে পার্থক্য কী। আমরা অনেকে মনে করতে পারি ভেড়া বা গাড়ল একই জিনিস, কিন্তু না, এদের মধ্যে ডিফারেন্ট রয়েছে বা পার্থক্য রয়েছে এবং এদের শরীর বৈশিষ্ট্য ভেদ আছে। আজকে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব এবং তার সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভেড়া এবং গাড়ল একসাথে পালন করা যায় কিনা। আজকে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব। সো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ভেড়া এবং গাড়লের মধ্যে পার্থক্য এবং তার সাথে এদেরকে একসাথে পালন করা যায় কিনা। ডাইরেক্ট পয়েন্টে আসি। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ভেড়া ও গাড়লের মধ্যে পার্থক্যটা কি এবং এদের একসাথে পালন করা যায় কিনা। প্রথমে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব বা কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়াদের বিষয় নিয়ে। আসলে ভেড়াগুলো দেখতে কেমন হয় আপনারা যদি লক্ষ্য করেন, যারা আমার ভিডিওগুলো দেখেন বা অন্যান্য ভিডিওগুলো দেখেন বা সরাসরি যখন ভেড়াগুলোকে দেখেন, ভেড়াগুলো হচ্ছে দেখবেন যে একটু তারা আকারে ছোট হয়ে থাকে এবং কান তাদের একটু ছোট হয়ে থাকে এবং তাদের লেজগুলো অনেকটা ছোট, একটা আঙ্গুলের সমান। আর তাছাড়া দেখা যায় যে তাদের শরীরটা একটু ছোট ছোট রকমের হয়ে থাকে আর এদের লোমগুলো তেমন বেশি বড় হয় না, আর ছোট ছোট হয়ে থাকে। সেদেরকে দেখলেই বুঝতে পারবেন যে এরা আসলে ভেড়া বা অর্থাৎ দেশি ভেড়া। আর এই ভেড়াগুলার দামও একটু ম্যাক্সিমাম কম হয় অন্যান্য ভেড়ার থেকে, 5-6 হাজার, 7 হাজার, ম্যাক্সিমাম 10,000 পর্যন্ত যাইতে পারে আর কি বয়স্ক ভেড়া পর্যন্ত। আর যদি আপনারা গাড়ল চিনেন বা গাড়ল চিহ্নিত করতে চান তাহলে দেখবেন যে তাদের কানগুলো একটু বড় থাকে এবং মাথাটা একটু বড় থাকে, শরীরের লোমগুলো বড় হয়ে থাকে এবং এদের লেজ অনেকটা মাটি পর্যন্ত, মাটি থেকে 2 ইঞ্চি উপর থাকে। এবং এই গাড়লের মধ্যে আবার অনেক প্রকারভেদ আছে, আপনার ক্রস আছে, হাই ক্রস আছে। দেখবেন যে ক্রসগুলা আপনার হাঁটুর উপরে, সামান্য হাঁটুর উপরে লেজ থাকবে এবং শরীর আকার মোটামুটি বড় থাকে। আবার তারপর যদি আপনি লক্ষ্য করেন হাই ক্রস, দেখবেন যে হাঁটুর বরাবর বা হাঁটুর একটু নিচে। তাহলে এই ডিফারেন্টগুলো আপনাকে বুঝতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা ভেড়া। আর সাধারণত আপনি দেখলেই বুঝতে পারবেন, অর্থাৎ লেজ দেখে বুঝতে পারবেন যে এটা দেশি, এটা গাড়ল, এটা ক্রস, এটা হাই ক্রস। সো আপনারা দেখতেই পারবেন আর দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে গাড়ল নাকি ভেড়া। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারবেন যে কোনটা গাড়ল এবং কোনটা ভেড়া। আর এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব যে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আসলে এদেরকে একসাথে পালন করা যায় কিনা। অবশ্যই এদের একসাথে পালন করা যায়, কারণ এরা নামের প্রকারভেদে আলাদা হইলেও এদের আচরণবিধি এক, এদের খাদ্যাভ্যাসও এক। সো এদের আলাদা করে দেখার কোনো কিছু নেই, আপনি এদের একসাথে বিন্দাসে পালন করতে পারবেন। আর এতে করে কোনো অসুবিধা হবে বলে আমি মনে করি না। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভুল বলে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।